হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এটা হলো আমাদের সুনামগঞ্জের জেলা ও দায়রা জজ আদালত। এটা হলো কোর্টের সামনে, এটা হলো কোর্টের মূল গেট। এটা হলো প্রতীকের গাছ, নানান রকমের ফুল দিয়ে কোর্টটা সাজানো আছে। এই যে দেখতেছেন এটা জারুল গাছ, প্রচুর জারুল ফুল আসছে। এই তো জবা ফুলের গাছ। এটা হলো আমাদের ভিআইপি গেট। ভিআইপি গেটের পাশে খুব সুন্দর একটা বাগান আছে, ফুলের বাগান, এখানে নানা রকমের ফুল, সুন্দর সুন্দর গাছ। এটা হলো শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক। এই যে দেখতেছেন, এটা হলো আমাদের কোর্টের ভিতরের যে পরিবেশটা, এটা ভিতরে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, কত সুন্দর সুন্দর ফুল, গোলাপ ফুল, নানা রকমের ফুল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, আরো অনেক ধরনের ফল গাছ আছে। এটা হলো আমাদের ন্যায়কুঞ্জ, নতুন স্থাপিত হয়েছে। এই ন্যায়কুঞ্জ থেকে আমাদের কোর্টের ভিউটা দেখেন কত সুন্দর। সামনে একটা মাঠ, মাঠের থেকে কোর্টটা কত সুন্দর লাগতেছে দেখেন। এর সামনে হলো ডিসি অফিস, তার পাশে হলো আমাদের সিজিএম বিল্ডিং, মানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন। পরবর্তীতে সিজিএম বিল্ডিং নিয়ে আরেকটা ভিডিও করব।